Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Priya Official blog. তাই চলো আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করছি। সকালবেলা থেকে আজকে অনেক কাজ, সেইগুলো সবাই মিলেই করছি। তাই চলো সকাল সকাল ঘুম থেকে উঠে আশেপাশে সব কাজ সেরে নিয়েছি, নিয়ে রান্নাঘরে সোজা চলে এসেছি, কেননা দাদাভাই বেরোবে, রান্না করতে হবে আজকে। আর নিচে কিছু কাজ আছে, ওই জন্য নিচে রান্না বাড়ি কিছু হবে না, সব আমি করব। তা একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দুটো ডিম নিয়েছি, আর দেখো ডিমের জন্য এই আলু কেটে রেখেছি, টমেটো নিয়ে নিয়েছি। তা ওই আলু যে ভাজছি ওখানে এই ওর জন্য কি রান্না হবে বলে দিচ্ছি। এই যে গরম জল করেছি, ওর মধ্যে কিছুটা সোয়াবিন নুন দিয়ে ভিজিয়ে রেখে দেবো। একটু ভিজিয়ে রাখলে না সোয়াবিনগুলো একটু নরম হয়, গরম জলে ভিজিয়ে রাখলে। ঠান্ডা জলে ভেজানো যায়, কিন্তু গরম জলে ভেজালে একটু ফেনা ফেনা টাইপের বেরোয়, তাহলে সেগুলো চিপে নিয়ে রান্না করলে বালি বালি লাগে না। একটু নুন দিয়ে ভিজিয়ে রেখে দেবো। আর এখানে আদা, কাঁচা লঙ্কা, জিরা গুঁড়ো নিয়েছি, এটা বেটে নেবো। এটা ডিম আর সোয়াবিন দুটোতেই লেগে যাবে, একটু বেশি করে নিয়েছি, বেশি করে নিয়ে একবারে বেটে নেবো, তাহলে আলাদাভাবে কিছু করতে হবে না। ওইদিকে আলুটা ভাজছিলাম, ওর মধ্যে সোয়াবিনটা দেবো। আর দেখো কিছু কাঁথা রয়েছে মেয়ের, বা বালতিতে কিছু নাইটি আর মেয়ের জামা কাপড় ভিজিয়ে রেখেছি, এগুলো সব ধোবো।
আমার কাছে সময়টা খুব কম, তার জন্য পাশে কড়াই কড়াই বসিয়ে দিয়েছি ডিম আমলেট, আর এই সোয়াবিনটা প্রায় রেডি হয়ে গেছে,
রান্নাটাকে সেরে নিই। এদিকে ভাতটা হয়ে গেছিলো, তাই আর একটা কড়াই বসিয়ে ডিমের মামলেট করছি। একবারে মামলেট করে তার ঝোল হবে। এদিকে দেখো সোয়াবিন আমার রেডি একদম, একটু ফুটলে টমেটোটা একটুখানি গলিয়ে দেবো, আলু দিয়ে ব্যাস রেডি হয়ে যাবে।
প্রায় রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে।
ভাত তো কমপ্লিট হয়েই গেছে।
ভাত নামিয়ে দিয়েছি, ভাত মিলতে প্রায় হয়ে মামলেট করি আর তো বেশি সময় নেই, মেয়েটা যেহেতু উঠে যেত তোমরা কাজ করাতে আর
আর কড়াইতে দিয়েছি, কেননা দুটো কড়াই একসাথে বসিয়েছি, সময়টা হাতে খুব কম, মেয়ে ঘুমাচ্ছে, এর মধ্যে যতটা কাজ করতে পারি। আমি আটটার মধ্যে চেষ্টা করি, কারণ আটটা পর্যন্ত মেয়ে ঠিক মতন ঘুমায়, তারপরেই নড়াচড়া করে উঠে পড়ে, সেই জন্য ঝটপট কাজটা শেষ করি।
সামনে অনুষ্ঠান করলে একটু বাড়িতে কাজ হচ্ছে, কাউকে না কাউকে তো পাশে থাকতেই হয়, ঝটপট কাজটা করার চেষ্টা করি।
আর তোমার দাদাভাইও বেরোবে, তার জন্য রান্নাটাও শেষ করতে হবে তাড়াতাড়ি। আর এটা করতে করতে আমি মাঝখানে গিয়ে কাঁথাগুলো যে রেখেছিলাম সেগুলোকে দেখো সার্ফের জলে ভিজিয়ে রেখে দিয়েছি। ওইদিকে কিছু কাঁথা বালতিতেও রয়েছে জামা কাপড়, সেগুলো ধোবো একসাথে। তা সব হয়ে গেছে, রান্না বাড়িও কমপ্লিট করে নিয়েছি। তাই এবার ঝটপট মেলতে এসেছি। এত রোদ্দুর তো আমি পারি না রোদ্দুরের মধ্যে কিছু করতে, কেননা আমার একটু মাইগ্রেনের সমস্যা আছে। আর জানো তো এই সমস্যাটা এমনই অবস্থা এসে দাঁড়ায়, বমি টমি করে একদম মারামারি অবস্থা হয়ে যায়, আমি বিছানা থেকে উঠতেই পারি না। আর এত ছোটো বাচ্চা, সব তো আমাকেই করতে হয়, কী করব। তার মধ্যেই কাজগুলো করি। আর রোদ্দুরের মধ্যে করলে ওই জন্য সকাল সকাল চেষ্টা করি যে কাঁথাগুলো মেলে শুকিয়েই তুলতে পারি। এই রোদ্দুরটা উঠে উঠে গেলে মাথায় লাগলে প্রচণ্ড কষ্ট হয় আমার। তাই তার মধ্যেও করছি, কী করবো, বাচ্চার কাজ সেগুলো তো আমাকে করতে হবেই। তা রান্নাটাও সেরে নিয়েছি, জামা কাপড় কেচে একবারে মেলে দিয়েছি। নিজেরও কিছু জামা কাপড় ছিল, সেগুলো গরম জলে একটু ভিজিয়েছিলাম। মেয়ের জামা কাপড় ছিল, সেগুলো গরম জলে ভিজালে না একটু পরিষ্কার লাগে, দেখতে ভালো লাগে। তাই এগুলো সব ভিজিয়ে নিয়েছি। আর কী বলো তো, কাঁথাগুলো বারোটার আগে তুলতে হয়, তাই দশটা সাড়ে দশটার সময় যখন মেয়েকে চান করাতে যাই তখনই একবারে খুব রোদ্দুর তো খুব কষ্ট হয়। তোমার দাদাভাই থাকলে তখন তুলে দেয়, আর না হলে আমিই তুলে নিই, কী করবো।
সব জামাকাপড় রোদে দিয়ে ঝট করে চানটা করে নিয়েছি। ওদিকে মেয়ের আওয়াজ দিয়েছে একবার শুনেছি। তা দেখো এদিকে ওর ঠাকুমা আর ওর বাবা কাজ করছে, সব ঠাকুর ঘরে রং করছে। ঘরে একটা অনুষ্ঠান আছে বাড়িতে, তার জন্য একটু আমাদের কাজ বাজ চলছে। দেখো ঠাকুর ঘরে মন্দিরের রংটা হচ্ছে, বারান্দার রং করবে, ঠাকুর ঘরের রংটা এই দেয়ালে এটা করেছে, উপরে সাদা ডিপ হলুদ করেছে এটা। ভালোই লাগছে দেখতে, যেহেতু অনুষ্ঠান আছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। আর দেখো আমার মেয়েকে নতুন বউ সেজেছে, ও নিজের মতন করে একা একা খেলাধুলা করে, ওর কাউকে লাগে না। মাঝে মধ্যে একটু চিৎকার করে, মানে কাউকে দেখতে না পেলেই কাঁদতে থাকে, আর না হলে নিজের মতন পাল্টি খেয়ে খেলতেই থাকে। ওই একটু দরকার লাগে, একটু মাকে লাগে, নাহলে একটু বাবা হলে ভালো হয়। বাবার সাথে খেয়ে খুব কথা বলে, খুব কথা বলে। তা এখন দেখো নিজের মতন করে মাঝে মধ্যে একটু ফোনটা মুখের সামনে যেয়ে নিয়ে যাবো, তাকিয়ে থাকবে ফোনের দিকে, আর নিজের মতন করে পাল্টি খেয়ে উবুর হয়ে রয়েছে। এখন উবুর হতে শিখে গেছে তো, উবুর হয়ে হামা দেওয়ার চেষ্টা করে। তো উবুর হয়ে দেখো ও খেলছে, শুধু মুখে দেবে, যা পায় সব কিছু মুখে দেয়। ও খেলছে। এর মধ্যে আমি মাঝে মধ্যে একটু যাচ্ছি, যেহেতু ওখানে কাজ হচ্ছে, রং করছে, তো যেতে হচ্ছে, দেখতে হচ্ছে। এমনি কাজ হচ্ছে ঠাকুমার বাবা মিলে, আমার তো পক্ষে সম্ভব না তো ভারী ভারী কাজ করা। তাই আর মেয়ে যেহেতু জেগে আছে, ওকে টাইমে চান করানো, খাওয়ানো, সেগুলো তো সব আমাকেই করতে হবে। তা সেইগুলো খেয়ালটা আমি রাখি। ওদিকে ওরা কাজ করছে। তা দেখো দেয়ালে রং, গ্রিলে কিছু রং করা ছিল, তাই ওর ছেলেটার কাছ থেকে রং নিয়ে ঠাকুমার দিয়ে গ্রিল রং করছে, ওদিকে রং মোটামুটি কমপ্লিট। কেমন লাগছে বলো ঠাকুর ঘরটা? আর নিচটা এখন সার্ফ আর সাবান আর জল দিয়ে একটু নিচটায় রংটা তুলে দিয়ে ঘরটা একদম পরিষ্কার করে দেবে। আর দেয়ালের রং একদম কমপ্লিট আছে। দেখো এই যে সাবান দিয়ে কস মানে কসবাইটের সাবান দিয়ে, কসবাইট তোমার ওই হ্যাঁ কসবাইটের সাবান দিয়ে জল দিয়ে পরিষ্কার করছে। চলো তাহলে কাজ বাজ কমপ্লিট করি। সেদিকে ওর বাবা ঠাকুর ঘরের কাজগুলো করছে।